আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণাবর্ত। দেশ জুড়ে বাড়তে শুরু করেছে তীব্র ভ্যাবসা গরম। আগামী আঠাইশ তারিখ বৃহস্পতিবার থেকে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ ছাব্বিশে আগস্ট মঙ্গলবার এবং আগামীকাল সাতাইশে আগস্ট বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া চলমান যে তীব্র ভ্যাবসা গরম শুরু হয়েছে সেই ভ্যাবসা গরম কবে নাগাদ থামতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। একই সঙ্গে তীব্র ভ্যাবসা গরম বয়ে যাচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে বেশ কয়েকটি অঞ্চল জুড়ে। তো এখান থেকে দেখা যাচ্ছে নাগরপুর, ফরিদপুর, ঢাকা, ধামরাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী, চাপনা, তারপর হচ্ছে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, নড়াইল, লোহাগাড়া, তারপর হচ্ছে খুলনা, সাতক্ষীরা, এইসব জেলার বেশ কটি অঞ্চলে তীব্র ভ্যাবসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। তবে বিকেল বা সন্ধ্যা দিকে দেখা যাচ্ছে খুলনা, তারপর পিরোজপুর, বরিশাল, ভোলা, মতিরহাট, ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর নোয়াখালী, ফটিকছড়ি, খাগড়াছড়ি, একই সঙ্গে মঠবাড়িয়া, খেপুপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা এসব জেলার দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আজ মধ্যরাতের মধ্যে ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। আর বঙ্গোপসাগর এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে, কোনো সতর্ক সংকেত নেই। তবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও শক্তি সঞ্চয় করতে পারে। এর ফলে বঙ্গোপসাগর আবারও পুনরায় উত্তাল হয়ে যেতে পারে। একই সঙ্গে আগামী আঠাইশ তারিখ সকাল থেকেই বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকতে পারে। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে আবারও তিন নম্বর সতর্ক সংকেত আসতে পারে আগামী আঠাইশ তারিখ থেকে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর এইসব জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিবাহী মেঘের কোনো সঞ্চালন দেখা যাচ্ছে না। অর্থাৎ বলা যাচ্ছে যে আজ সারাদিন কিন্তু এইসব জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে মেঘের সঞ্চালন হচ্ছে, যেগুলো বৃষ্টিবাহী মেঘ।
যার ফলে আজ দুপুর বা সন্ধ্যার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আসাম, মেঘালয়, শিলং, তারপর রয়েছে শিলচর এসব জেলা বেশ কয়েকটি অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি আজ মধ্যরাতের দিকে চলে যাব। যেহেতু আজ মধ্যরাতের দিকে কিছুটা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চল জুড়ে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত এগারোটা থেকে রাত তিনটার মধ্যে সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, তারপর কালিহাতী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, তারাস, তারপর হচ্ছে নন্দীগ্রাম, সিংড়া, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, পুটিয়া, একই সঙ্গে রয়েছে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, বড়লেখা, কুলাউড়া এসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি এবং তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই অবশ্যই আপনারা যারা ময়মনসিংহ, সিলেট বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন, আজ মধ্যরাতের দিকে আপনাদের এলাকায় তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এর ফলে কিছুটা কমে আসতে পারে তীব্র যে ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি ছিল সারাদিন, সেই তীব্র ভ্যাবসা গরম কিন্তু অনেকটাই কমে আসতে পারে আজ মধ্যরাতের পর দিক থেকে। এরপর আমরা চলে আসলাম সাতাইশ তারিখ বুধবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, অর্থাৎ বলা যাচ্ছে বেশ ফকফকে পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জেলার আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। আর একই সঙ্গে বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটা কিন্তু অনেকটাই শক্তি সঞ্চয় করছে এবং বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল হয়ে যাচ্ছে, যার ফলে সাতাইশে আগস্ট বুধবার সকালের দিকে কিন্তু তিন নম্বর সতর্ক সংকেত আসতে পারে দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য। তো আপনারা যারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা আজ থেকেই কিন্তু নিরাপদ স্থানে সরে যান, না হলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি যে সাতাইশ তারিখ দেশের কোথাও সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, তবে দক্ষিণ পশ্চিম যে মৌসুমী বায়ু সেটা কিন্তু ধীরে ধীরে সক্রিয় হতে চলেছে, যার প্রভাবে দেখা যাচ্ছে আঠাইশ তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু দেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যেটা বর্ষাকালের মতো বৃষ্টিপাত। তো আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা, তারপর হচ্ছে মাদারীপুর, তারপর হচ্ছে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, পটিয়া, তারপর শৈলকুপা, মেহেরপুর এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাইশে আগস্ট বৃহস্পতিবার সকালের দিকে। এবং এই মেঘ বৃষ্টি পর্যন্ত তারা টানা তিন দিন দেশের মধ্যে অবস্থান করতে পারে আঠাইশ, উনত্রিশ, তিরিশ, এই টানা তিন দিন দেশের মধ্যে অবস্থান করতে পারে। এর ফলে নিচু নিচু এলাকাগুলো সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে আঠাইশ, উনত্রিশ, তিরিশ এই টানা তিন দিন ভারী বৃষ্টিপাতের কারণে দেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের কারণে জলমগ্ন সৃষ্টি হতে পারে। তারপর আবার একত্রিশ তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে ইনশাল্লাহ। তারপর পহেলা আগস্ট থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যেতে পারে। তারপর আবারও চৌঠা আগস্টের পরে একটি নতুন বৃষ্টিপাত দেশের মধ্যে প্রবেশ করতে চলেছে এবং সেটা কতটা শক্তিশালী হতে পারে এটা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে সে বিষয়ে আরও বিস্তারিত আসছে সামনের ভিডিওতে, অবশ্যই আপনাদের আপনারা আমাদের পরবর্তী ভিডিওগুলো নজর রাখবেন। তো আমরা দেখে নিব যে আগামী পাঁচ দিনের মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আগামী পাঁচ দিনে দেখা যাচ্ছে আঠাইশ থেকে তিরিশ তারিখ নাগাদ খুলনা, ঢাকা, চট্টগ্রাম, তারপর রয়েছে বরিশাল, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আগামী পঁচিশ আগামী আঠাইশ তারিখ থেকে তিরিশ তারিখ নাগাদ এই বৃষ্টিপাত হতে পারে। এর ফলে কিছুটা কমে আসতে পারে তীব্র ভ্যাবসা গরমের অনুভূতি। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।